কুল বাগানে আগুন, দেখেন কি অবস্থা। আগুন ছাড়া এগুলো আপনার কোনোভাবেই রিমুভ করা সম্ভব না, কারণ এগুলো ফেলে দিব কোথায়? এইদিকে ধানের জমি, এদিকে বাগান, এইদিকে বাড়িঘর। তো এই জন্যে আমরা কুল বাগানে আগুন লাগাই দিছি। তো মূলত মাঝে আমাদের একটা গাছকে এই জন্যে আপনার আগুনে পোড়ায় দিতে হলো, কিচ্ছু করার নাই। আর আপনাদেরকে আমি বলছি ভাই, আমি তো আর কুল চাষ জীবনেও করব না, কারণ এই কুল চাষটা করতে যায় আমার যে সময়টা নষ্ট হয়েছে, এই সময়টা যদি আমি আমার কলা বাগানে দিতাম এর থেকে বেশি ভালো কিছু পাইতাম। তো যেসব ভাই কুল বাদশা আছে, কুল বাদশা তো বাংলাদেশে অনেকেই আছেন, তো তাদের কাছে একটু আমি জানতে চাই যে তারা আসলে এই গাছগুলো কাটার পরে এগুলো কি করে? আমার মধ্যে কি আগুনে পুড়ায় দেয় নাকি ভাতের সাথে খায়? দেখেন, তার থেকে আমার কলা চাষটা কত ভালো ভাই। এই যে জঙ্গল হয়ে গেছে, তাও কোনো সমস্যা নাই, শুধু আপনার উপরে স্প্রে করে দিলেই হয়, এখানে কাঁটার কোনো ভয় নাই। এই যে আমার হাতের নখে আপনার এই যে কাঁটা ঢুকে গেছিল একটা, কি পরিমাণ যন্ত্রণা রে ভাই, সেটা আমি জানি। এই যে দেখেন কুল বাগানে আমার আগুনে একবারে সব পুড়ে ছাই করে দিচ্ছি আমরা। এই গাছগুলো আমরা কাটিং করে দিয়েছি এবং দুই একটা করে কুশি বের হচ্ছে। এত সুন্দর মাটি, এই মাটিতে সাগর কলা বা ফিলিপাইন ব্ল্যাক আখ অনেক ভালো হইতো। এই যে বের হইছে, তবে পানি সেচ দিতে হবে খুব দ্রুত। আসলে বলসুন্দরী কুলটা অনেক স্বাদ, এটা সত্যি কথা, কিন্তু এটা আপনি বাসায় 2-4 পিস লাগায় আসলে খেতে পারেন, কিন্তু এখানে 10 বিঘা 20 বিঘা কইরা ভাই, মানে এটাতে লাভ আছে বাট পরিশ্রমটা অনেক। তা আমি চাচ্ছি যে আসলে কম পরিশ্রমে যাতে লাভ করা যায়, তো এই জন্যে সাগর কলা চাষটা কম পরিশ্রমে আপনার আখটাও পরিশ্রম আছে, কিন্তু তাই বলে ভাই এত পরিশ্রম না। এই যে আপনার এগুলো যে কাটার সময় যে পরিমাণ পেইন ভাই, এগুলো বলে বোঝানো যাবে না। এক একটা কাটা শরীরের মধ্যে বেঁধে যায় এবং সারা বাগান জুড়ে শুধু কাঁটাই পড়ে আছে ভাই, কাঁটা ছাড়া কিচ্ছু নাই। আমার মনে হয় না বাংলাদেশে, এই দেখেন এই যে কাঁটাগুলো পড়ে আছে এখানে, আমি কাঁটাগুলো কি করব ভাই? এগুলো ফেলে দিব কোথায়? যেখানে ফেলে দিব, এমনকি এগুলো হচ্ছে যে চুলাতে রান্না করে গ্রামের মানুষ, এ রান্নার চুলাতেও ব্যবহার করা যায় না, কারণ হাতের মধ্যে বেঁধে যায়। এই জন্য এই কাঁটাগুলো একটা জায়গায় স্তূপ করে পোড়ায় দেওয়া ছাড়া এর বিকল্প কোনো ওয়ে নাই। তো ধোয়া। তো যেসব ভাইয়ারা কুল চাষ করেছেন, দয়া করে তারা কমেন্ট করবেন যে আসলে তারা আসলে যখন এই ডালগুলো কাটেন তখন কি করেন ডালগুলো, আমার খুব জানার ইচ্ছা ভাই। এই দেখেন এগুলো আবার, তবে এগুলো অবশ্য জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে, এই জন্য আমরা রেখে দিয়েছি। এগুলোর গায়ে যে কাঁটাগুলো আছে এগুলো আমরা চেঁচে এগুলো আমরা হচ্ছে কুড়োল দিয়ে চিরবো কাঠগুলো। এবং এই বড়ইয়ের গাছের হচ্ছে আপনার কাঠগুলো প্রচণ্ড জ্বলে, আগুনে জ্বলে। একটু আগে খুব বড় সড়ো আগুন লেগে গেছিল। আমার শখের ফুল বাগান পুড়ে ছাই। অনেকেই মনে করবেন আসলে পুড়ে ছাই না, জাস্ট আমরা এখানে আগুন লাগাই দিছি। দেওয়ার পরে এই যে আমাদের উচ্ছিষ্ট যে ডালগুলো ছিল সেগুলো আমরা মানে পুড়ে দিচ্ছি এই যে। এবং এই পুড়ে দেওয়া ছাইগুলোই এখানে জৈব সার হিসেবে ব্যবহার হবে। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুরের সাথে থাকুন। অন্তত বাংলাদেশের চিটার বাটপাড়া ভরে গেলেও ভাই আমি অন্তত সত্য খবর আপনাদেরকে এই দেখেন প্রচার করবো। এই যে এগুলো কি করব ভাই, বেড়ার মধ্যে রাখছি। এই গাছগুলোতে যখন স্প্রে করব তখন তো এখানে যাইতে পারবো না, বা সার দিব, তো এগুলোও পুরাই দিব পর্যায়ক্রমে।